আমি একটি রিসোর্ট দেখাবো আপনাদেরকে। বন্ধু এদিকে আসো। এই রিসোর্টটি মানে আপনারা দেখেন, আর যদি আপনাদের সাধ্য অনুযায়ী মনে করেন আপনারা এই রিসোর্টে এসে থাকতে পারবেন, তাহলে এই রিসোর্ট ভাড়া করে আপনারা এখানে এসে এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সেই রিসোর্ট। এখানে অনেকগুলো রিসোর্ট রয়েছে। এই জাফলং গ্রিন রিসোর্টের ভিতরে আসার পর রিসোর্টগুলো দেখবেন আপনাদের চাহিদা অনুযায়ী মানে পছন্দের হবে এবং খুব সুন্দর এই রিসোর্টগুলো। ভিতরের পরিবেশটা আরো অনেক সুন্দর। এই ভিতরের পরিবেশ দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে। আপনার শুধু এই জায়গায় থাকতেই মনে চাইবে, কিন্তু এই জায়গা থেকে যেতে মন চাবে না। এত সুন্দর পরিবেশ আর কোথাও পাবেন না। তাই যারা প্রাকৃতিক প্রেমিক, যারা ঘুরতে ভালোবাসেন, যারা থাকতে ভালোবাসেন, যারা সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন, তারা অবশ্যই আসবেন জাফলং বিজিবি ক্যাম্প, এই জাফলং গ্রিন রিসোর্টে চলে আসবেন। আর গ্রিন রিসোর্টে আসার পর যদি আমাকে কমেন্ট করে অনেকে বলেন, আমি এই রিসোর্টের রুম বুক করে আপনাদেরকে দিতে পারবো। তাছাড়াও আপনারা আসলে এই রিসোর্টে এসে মানে খুব নিশ্চিন্তা, খুব সুন্দরভাবে, মানে নিঃসন্দেহে এবং শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন। এখানে এসে রুম ভাড়া করে আপনারাও থাকতে পারবেন সুন্দর এই পরিবেশে। আমার সাথে থাকুন, আবারও আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন একটি আনকমন ডিজাইনে এই ডিজাইনটি এসেছে কোথায় থেকে জানেন? জার্মান থেকে। জার্মান থেকে এই ডিজাইনটি নিয়ে আসা হয়েছে। এটি আমাদের বাবলু মামার ভিতরে এই ডিজাইনটা আসলো কি করে আমি সেটা বলতে পারবো না, তবে এত সুন্দর একটি রিসোর্ট, যে রিসোর্টে আসার পর মনে হবে যে আমি রাজপ্রাসাদে চলে এসেছি। আপনারা রাজপ্রাসাদ বানানোর প্রয়োজন নেই, আপনাদের ভালো ঘর ঘর বিল্ডিং বানানোর প্রয়োজন নেই। আপনাদের মন চাইছে দুই দিন, এক সপ্তাহ, এক মাস, দুই মাস থাকবেন এই রিসোর্টে ভাড়া করে থেকে যান। এই রিসোর্টে থাকার পর আপনাদের কেমন মনে হবে সেটাও বলছি। এই রিসোর্টে যদি আপনারা থাকেন তাহলে আপনারা কি কি পাচ্ছেন সুবিধা দেখেন। খাওয়ার হোটেল তারও রয়েছে, মানে আপনাদের চাহিদা অনুযায়ী মানে খাবার চলে আসবে আপনার রুমে, এবং চাহিদা অনুযায়ী বিশ্বের যত প্রকার গাছ রয়েছে এই রিসোর্টে। পর আপনার ছেলে মেয়ে এবং আপনার স্বজন নিয়ে আসবেন, এই রিসোর্টে আসার পর আর বাড়িতে যাওয়ার মন চাইবে না। এত সুন্দর মনোরম মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ, মানে নিরিবিলি পরিবেশ।
আপনি এখানে আরামে ঘুমাতে পারবেন, আরামে ঘুরতে পারবেন। বিশ্বের সব ধরনের সৌন্দর্য এই রিসোর্টের ভিতরে রয়েছে। তাই আপনারা দেরি করবেন না। ঈদ আজ যেহেতু ঈদ, সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। এই ঈদে ঘুরতে চলে আসবেন জাফলং গ্রিন রিসোর্ট বিজিবি ক্যাম্প। দেখতে পাচ্ছেন এখানে অল্প মূল্যে ভালো ভালো রুম পাওয়া যায়। এই রুমের ভিতরে বিশেষ সুবিধা এবং বিশেষ ধরনের বেড এবং বিশেষ বিশেষ সুবিধাগুলো রয়েছে। রুমের ভিতরে পরিবেশ আরো সুন্দর এবং বাহিরের পরিবেশটাও সুন্দর। যত ধরনের গরম পড়ুক না কেন, এখানে আসলে আসার পর ভিতরটা একেবারেই ঠান্ডা হয়ে যাবে। ধন্যবাদ, আমার সাথে থাকুন, আমি আরো দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। চলে আসুন বন্ধু। আচ্ছা বন্ধুরা, আরেকটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, না দেখালেই নয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি জামির না কি বলে, ওইটাই কিটা, লেবু লেবু ও লেবু লেবু। এই যে দেখতে পাচ্ছেন, এই লেবুর বাগানে প্রতিটি গাছের মধ্যে দশ থেকে বারো কেজি করে লেবু রয়েছে। এই লেবুগুলো আপনারা হাত দিবেন না, আপনারা শুধু দেখবেন, উপভোগ করবেন, গ্রামগুলো মানে গ্রামগুলো অনুভব করবেন, কিন্তু হাত দিবেন না, ছিঁড়বেন না, গাছে হাত দেওয়া নিষেধ। কিন্তু এত সৌন্দর্য দেখার পর বুঝবেন যে একজন প্রাকৃতিক প্রেমিক কি করে এত সুন্দর একটি রিসোর্ট তৈরি করেছে। আমি পান খেয়েছি, তাই এত সুন্দর করে কথা বলতে পারতাছি না। সাথে থাকুন, আরো দেখাচ্ছি। এই যে একটি রুম দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই ভাবেন যে না, আমি একটু দূরত্ব ভাবে আমি একা ফ্যামিলিকে নিয়ে, পরিবারকে নিয়ে, আত্মীয় বন্ধু বান্ধবীকে নিয়ে আমি একা একটি নিরিবিলি পরিবেশে আলাদা একটি রুমে থাকবো। সেই জন্য আপনাদের কথা চিন্তা করে এই রুমটি তৈরি করা হয়েছে। এই রুমটি সম্পূর্ণ আলাদা। সাথে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা। রুম দেখবেন, রুমের তো শেষ নেই। এই জায়গায় আসার পর আপনি কখনো বাড়ি না, কারণ মাসের পর মাস, বৎসরের পর বৎসর এই জায়গাতে থাকতে মন চাইবে, যদি আপনাদের পকেটে টাকা থাকে। আর সেটা বড় কথা নয়, টাকা না থাকলেও সমস্যা নেই, কম টাকায়ও আপনি ঘুরতে পারবেন, থাকতে পারবেন, এখানে বসবাস করতে পারবেন, এসে কিছুদিন ঘুরে যেতে পারবেন। মেঘালয় রাজ্য, মায়াবী ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ, পাথরের রাজ্য, সবগুলো উপভোগ করতে পারবেন। উপজাতিদের উপজাতিদের দৃশ্যগুলো দেখতে পারবেন এবং সরাসরি ডাউকি বাজার কাছে থেকে দেখতে পারবেন। ধন্যবাদ।